Welcome to Bignan Dishari. আমি সুপ্রভাত স্যার তোমাদের সামনে হাজির করেছি দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের জীবনের প্রবাহমানতা এই টপিকটির উপর আরও কিছু সাজেস্টিভ এমসিকিউ নিয়ে। বিষয়ে যাওয়ার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবে না, যাতে নতুন কোনো এইরূপ গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন প্রশ্ন উত্তর পর্বে আসা যাক। প্রথম প্রশ্ন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? Option A 44A XX, option B 44A XY, option C 44A XXY, option D 44A XYY। উত্তর হবে অপশান বি 44A XY। অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হলো XY এবং অটোজোম থাকে 44টি, তাই 44A plus XY। দ্বিতীয় প্রশ্ন, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হল এ ব্যাঙ, বি পাখি, সি অ্যামিবা, ডি কেঁচো। উত্তর হবে অপশান সি অ্যামিবা। এখানে মনে রাখতে হবে অ্যামিবার দ্বিবিভাজন লক্ষ্য করা যায়, দ্বিবিভাজন। 3 নম্বর প্রশ্ন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? Option A XY, option B XX, option C YY, option D XO। এখানে উত্তর হবে অপশান বি XX। 4 নম্বর প্রশ্ন, মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? এটা মাধ্যমিকে 2019 সালে এসেছিল। অপশান এ দেহের সার্বিক বৃদ্ধি ও পরিস্ফুটন ঘটায়, অপশান বি জীবের জননাঙ্গের ও ভ্রূণের বৃদ্ধি ঘটায়, অপশান সি বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, অপশান ডি কোনো কোনো প্রাণীর দেহে অঙ্গহানি ঘটলে সেটি পুনরুৎপাদন করে। উত্তর হবে অপশান সি বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন করে, অর্থাৎ মিওসিসের ক্ষেত্রে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন হয়। 5 নম্বর প্রশ্ন, দুটি গ্যামেটের মিলনকে বলে এ সংশ্লেষ, বি নিষেক, সি অপুংজনি, ডি অযৌন জনন।
উত্তর হবে বি নিষেক। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? এটা মাধ্যমিকে 2018 সালে এসেছিল। অপশান এ ডিঅক্সিরাইবোজ শর্করা, অপশান বি ইউরাসিল ক্ষারক, অপশান সি থাইমিন ক্ষারক, অপশান ডি ফসফরিক অ্যাসিড। এখানে উত্তর হবে অপশান বি ইউরাসিল ক্ষারক। অর্থাৎ ডিএনএর যে কটি গঠনগত উপাদানের মধ্যে আছে, তিনটে আছে, কিন্তু অপশান বি ইউরাসিল ক্ষারক এটা কেবলমাত্র আরএনএর দেহে থাকে, আরএনএ। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? অপশান এ কোরকোদ্গম ইস্ট, অপশান বি খণ্ডীভবন কেঁচো, অপশান সি রেণু উৎপাদন অ্যামিবা, অপশান ডি পুনরুৎপাদন ড্রায়াপটেরিস। এখানে উত্তর হবে অপশান এ কোরকোদ্গম। অর্থাৎ কোরকোদ্গম প্রক্রিয়া বংশ বিস্তার করে ইস্ট। সেই প্রসঙ্গে মনে রাখা দরকার, উদ্ভিদের ক্ষেত্রে ইস্ট, কিন্তু প্রাণীর ক্ষেত্রে এটা উত্তর হবে হাইড্রা। প্রাণীর ক্ষেত্রে হবে হাইড্রা। 8 নম্বর প্রশ্ন, ইন্টারফেস দশার উপদশাগুলির পর্যায়ক্রম কোনটি? Option A G1S G2, option B G1 G2 S, option C S G1 G2, option D G2 S G1। এখানে উত্তর হবে option A G1S G2। Number প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? Option A metaphase, option B prophase, option C anaphase, option D telophase. এখানে উত্তর হবে অপশান বি প্রোফেস। 10 নম্বর প্রশ্ন, কাইনেটোকোর ক্রোমোজোমের কোন অংশে থাকে? অপশান এ প্রান্তদেশে, অপশান বি মধ্যবর্তী স্থানে, অপশান সি সেন্ট্রোমিয়ার অঞ্চলে, অপশান ডি কোনোটিই নয়। উত্তর হবে অপশান সি সেন্ট্রোমিয়ার অঞ্চলে। 12 নম্বর প্রশ্ন, কোন ক্রোমাটিডে ক্রসিং ওভার হয়? Option A sister chromatid, option B non sister chromatid, option C উভয় ক্রোমাটিড, অপশান ডি এর কোনোটি ঠিক নয়। ক্রসিং ওভার ঘটে option B non sister chromatid. Non sister ক্রোমাটিডের খণ্ডাংশের বিনিময়কে ক্রসিং ওভার বলে। 13 নম্বর প্রশ্ন, জনুক্রম দেখা যায় কোন জীবে? Option A amoeba, option B কেঁচো, অপশান সি তালগাছ, অপশান ডি ফার্ন গাছ। জনুক্রম দেখা যায়, উত্তর হবে অপশান ডি ফার্ন গাছ। সেই সঙ্গে মনে রাখতে হবে মস বর্গের উদ্ভিদেরও জনুক্রম দেখা যায়।
14 নম্বর প্রশ্ন, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি হল? Option A haploid, option B diploid, option C triploid, option D কোনোটিই নয়। উত্তর হবে অপশান সি ট্রিপ্লয়েড, অর্থাৎ 3n সংখ্যক ক্রোমোজোম। 15 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদে বায়ুর মাধ্যমে ইতর পরাগযোগ ঘটে? অপশান এ গম, অপশান বি আম, অপশান সি সূর্যমুখী, অপশান ডি শিমুল। উত্তর হবে অপশান এ গম, অর্থাৎ বায়ুর মাধ্যমে ইতর পরাগযোগ ঘটে গমের। 16 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদে স্বপরাগযোগ লক্ষ্য করা যায়? অপশান এ পেঁপে, অপশান বি লাউ, অপশান সি শিম, অপশান ডি তাল। এখানে অপশানগুলো লক্ষ্য করলে দেখা যাবে পেঁপে, লাউ, তাল এরা হচ্ছে একলিঙ্গ ফুল, শিম একমাত্র উভলিঙ্গ ফুল, সুতরাং উত্তর হবে শিম, অর্থাৎ স্বপরাগযোগ লক্ষ্য করা যায় উভলিঙ্গ ফুলের মধ্যে। এখানে উত্তর হবে অপশান সি শিম। কোন উদ্ভিদে পতঙ্গের মাধ্যমে ইতর পরাগযোগ ঘটে? অপশান এ পাতা শ্যাওলা, অপশান বি শিমুল, অপশান সি পলাশ, অপশান ডি আম। এখানে উত্তর হবে অপশান ডি আম, অর্থাৎ আমের ক্ষেত্রে পতঙ্গের মাধ্যমে পরাগযোগ ঘটে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, পাথরকুচি পাতায় পত্রাশ্রয়ী মুকুল থেকে বংশবিস্তার ঘটে, এটি কোন প্রকার জনন? অপশান এ অঙ্গজ জনন, অপশান বি যৌন জনন, অপশান সি অযৌন জনন, অপশান ডি কোনোটিই নয়। পত্রাশ্রয়ী মুকুলের মাধ্যমে বংশবিস্তার ঘটে, এটি এক ধরনের অঙ্গজ জনন। সেই সঙ্গে মনে রাখতে হবে যে পত্রাশ্রয়ী মুকুলের সাহায্যে বংশবিস্তার করে পাথরকুচি ছাড়া আর একটা উদ্ভিদ হলো বিগোনিয়া, আর একটা উদ্ভিদ বিগোনিয়া। কোন উদ্ভিদে ভূনিম্নস্থ কাণ্ডের মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে? অপশান এ আদা, অপশান বি পাথরকুচি, option C begonia, option D কচুরিপানা। এখানে উত্তর হবে অপশান এ আদা। আদা ভূনিম্নস্থ কাণ্ডের মাধ্যমে অঙ্গজনন সম্পন্ন করে। সেই সঙ্গে মনে রাখতে হবে আদার সঙ্গে সঙ্গে হবে আলু এবং ওল, অর্থাৎ তিনটে, আদা, আলু এবং ওল, এই তিনজনের ভূনিম্নস্থ কাণ্ডের মাধ্যমে অঙ্গজনন সম্পন্ন করে। 22-এর দাগে প্রশ্ন, একবীজপত্রী উদ্ভিদের নালিকা বান্ডিলে কি না থাকার জন্য জোড় কলম হয় না? Option A xylem, option B phloem, option C cambium, option D sieve. উত্তর হবে অপশান সি ক্যাম্বিয়াম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে এইরূপ নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো।